ভয়াবহ বন্যায় এখন পর্যন্ত তেরো জনের মৃত্যু, দশ জেলায় ছত্রিশ লাখ মানুষ পানিবন্দী। জানাবো খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার প্রস্তুতি চলছে। মোদির নাচের পুতুল হাসিনা, গর্তে লুকিয়েছেন পতিত সরকারের খুনি জুলুমবাজ মন্ত্রী প্রতিমন্ত্রীরা। দেড় দশক স্বৈরাচারী শাসনামলে হাসিনার দোসররা কি আইনের ঊর্ধ্বে? এবং সর্বশেষ জানাবো বিএনপি মহাসচিবের সঙ্গে পাকিস্তান হাইকমিশনারের বৈঠক। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভয়াবহ বন্যায় এখন পর্যন্ত তেরো জনের মৃত্যু, দশ জেলায় ছত্রিশ লাখ মানুষ পানিবন্দী। ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা ঢল ও গত কয়েক দিনের প্রবল বর্ষণে দেশের এগারো জেলায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে। এতে এখন পর্যন্ত তেরো জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বন্যা প্লাবিত এগারো জেলার মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা ফেনী, তবে সব জায়গায় ত্রাণ পৌঁছানো হয়েছে। তিন কোটি বান্ন লাখ টাকা দুর্গত জেলাগুলোতে পাঠানো হয়েছে। পর্যাপ্ত শুকনো খাবার পাঠানো হয়েছে। উদ্ধার কাজে স্থানীয় প্রশাসনের সঙ্গে সেনাবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, রবার স্কাউট, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সহ সাধারণ মানুষ উদ্ধার তৎপরতা চালানো হচ্ছে। এছাড়া এক লাখ অষ্টআশি হাজারের বেশি মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে চট্টগ্রাম ও সিলেট বিভাগে বন্যায় দুই বিভাগের মোট চল্লিশটি উপজেলার দুইশো সাতটি ইউনিয়ন আক্রান্ত হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য জানায়, বন্যা কবলিত এলাকায় এক হাজার একশো ছিয়ানব্বইটি মেডিকেল টিম কাজ করছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বন্যা কবলিত এলাকায় পর্যাপ্ত পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এবং হাসপাতালগুলোতে জরুরি মেডিকেল টিম সহ পর্যাপ্ত ওরাল স্যালাইন, কলেরা স্যালাইন এবং অ্যান্টিভেনাম সহ অন্যান্য ঔষধ রাখা হয়েছে। দুর্গত এলাকার সব স্বাস্থ্যকর্মী ও কর্মকর্তার ছুটি বাতিল করা হয়েছে। বিভাগীয় পরিচালক, সিভিল সার্জন ও উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তাদের অন্যান্য বিভাগের সাথে সমন্বয় করে কাজ করার নির্দেশনা প্রদান করা হয়েছে। বন্যা পরিস্থিতির উপর সার্বক্ষণিক নজরদারির মাধ্যমে পরিস্থিতি অবনতির ক্ষেত্রে অগ্রিম প্রস্তুতি গ্রহণ করারও নির্দেশনা দেওয়া হয়েছে। খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার প্রস্তুতি চলছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য দ্রুত বিদেশে নেওয়ার প্রস্তুতি চলছে। তাকে কোনো দেশে বা কোন দেশে নেওয়া হবে সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে গত বুধবার পরিবারের সদস্যরা একটি বৈঠক করেছেন। জানা গেছে, গত বছর যুক্তরাষ্ট্রের চিকিৎসকরা বাংলাদেশে এসে খালেদা জিয়ার যকৃতের টিপস সম্পূর্ণ করায় প্রথম দিকে ওই দেশটির বিবেচনায় থাকলেও এখন তাকে ইংল্যান্ডে নেওয়ার চিন্তা ভাবনা করা হচ্ছে। উন্নত চিকিৎসা ব্যবস্থার পাশাপাশি খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান এবং ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর পরিবার সেখানে থাকায় ইউরোপের এই দেশটিকে অগ্রাধিকার দিচ্ছেন তারা। তবে ইংল্যান্ডের পাশাপাশি জার্মানির বিষয়টি পরিবারের বিবেচনায় রয়েছে। খালেদা জিয়ার মেডিকেল বোর্ড ও বিএনপির একটি সূত্র বলছে, চিকিৎসার জন্য সরকারি সরাসরি ইংল্যান্ডে নাকি প্রাথমিকভাবে স্বল্প দূরত্বের কোনো দেশে নেওয়া হবে তা মূলত খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপর নির্ভর করবে। এই মুহূর্তে তার আকাশ পথে টানা দশ থেকে পনেরো ঘন্টা ভ্রমণ করার মতো শারীরিক সক্ষমতা আছে কিনা তা যাচাইয়ের জন্য আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে তাকে বসুন্ধরার এভার কেয়ার অথবা বিশেষায়িত কোনো হাসপাতালে নেওয়া হতে পারে। দীর্ঘ ভ্রমণের দখল সামলানোর অবস্থায় থাকলে তাকে দ্রুততম সময়ের মধ্যে বিদেশে নিয়ে যাওয়া হবে। মোটেই কালক্ষেপণ করবে না পরিবার, অন্যথায় ওই হাসপাতালে প্রয়োজনীয় চিকিৎসা সম্পন্ন অথবা আকাশপথে স্বল্প দূরত্ব বিবেচনায় প্রাথমিকভাবে তাকে সিঙ্গাপুর কিংবা থাইল্যান্ডে নেওয়া হতে পারে। এরপর শারীরিক অবস্থার উন্নতির সাপেক্ষে খালেদা জিয়াকে পরবর্তী ইংল্যান্ডে নেওয়া হতে পারে। খালেদা জিয়ার পরিবারের সাথে ঘনিষ্ঠ এক বিএনপি নেতা বলেন, ফ্লাইটে ওঠা এবং নামার সময় এক ধরনের চাপ থাকে, ম্যাডাম এই মুহূর্তে সেটা সহ্য করতে পারবেন কিনা চিকিৎসকরা তা যাচাইয়ের জন্য ওনাকে কয়েকদিনের মধ্যে হাসপাতালে নিয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা করবেন। ম্যাডাম দীর্ঘ ভ্রমণের দখল সামলানোর মতো অবস্থায় থাকলে দ্রুতই তাকে বিদেশে নিয়ে যাওয়া হবে। সেক্ষেত্রে সাথে সাথে ভিসা প্রসেসিং এর কাজ শুরু করা হবে। এই কাজে দু তিন দিন সময় লাগবে। ম্যাডামের পরিবার তাকে ইংল্যান্ডে নিতে চায়। শেখ হাসিনা সরকারের পতনের পরেই উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়ার বিদেশে যাওয়ার আলোচনা আবার শুরু হয়। তখন ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের পক্ষ থেকে বেগম জিয়ার প্রতিনিধির কাছে তার নবায়নকৃত মেশিন রিডেবল পাসপোর্ট এমআরপি হস্তান্তর করা হয়। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, চূড়ান্ত সিদ্ধান্ত হলে খালেদা জিয়ার সাথে পরিবারের কয়েকজন সদস্য চিকিৎসকেরা ভিসার আবেদনও করা হবে। প্রায় দেড় মাস এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর গত বুধবার গুলশানের বাসভবন ফিরোজায় ফিরেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। ফিরোজায় হঠাৎ অসুস্থ বোধ করায় গত আট জুলাই ভোর রাতে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এভার কেয়ার হাসপাতালের হৃদযোগ হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে একটি মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে তিনি চিকিৎসাধীন ছিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরদিন মুক্তির সুসংবাদ পান তিনি। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপি স্থায়ী কমিটির নতুন সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain জানান, বাসায় চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে থাকবেন তিনি। উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নিয়ে যাওয়া হবে, সেই কাজও চলছে। তিনি আরও জানান, তারা ম্যাডামের উন্নত চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য কিংবা জার্মানির মাল্টি ডিসিপ্লিনারি অ্যাডভান্স সেন্টারে নেওয়ার পরামর্শ দিয়েছেন। কিন্তু এসব দেশে দীর্ঘ যাত্রার জন্য প্রয়োজনীয় শারীরিক সুস্থতা আর নেই। তিনি ভ্রমণ করার মতো সুস্থতা লাভ করলে তাকে বিদেশে নেওয়া হবে। আশি বছর বয়সী খালেদা জিয়া লিভার সিরোসিস, পাশাপাশি ডায়াবেটিস, আর্থ্রাইটিস ছাড়াও হৃদরোগ, ফুসফুস, কিডনি সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন। মোদির নাচের পুতুল হাসিনা গর্তে লুকিয়েছেন পতিত সরকারের খুনি জুলুমবাজ মন্ত্রী প্রতিমন্ত্রীরা। দেড় দশক স্বৈরাচারী শাসনামলে হাসিনার দোসররা কি আইনের ঊর্ধ্বে?
মোদির নাচের পুতুল শেখ হাসিনা পালিয়ে দিল্লি গেছেন। আওয়ামী লীগ ও পতিত সরকারের খনি জুলুমবাজ মন্ত্রী প্রতিমন্ত্রী এমপির গর্তে লুকিয়েছেন। কেউ পালিয়ে আছেন, কেউ বিদেশে চলে গেছেন। সতেরো বছর ধরে নির্যাতিত মানুষ তাদের খুঁজছে, কিন্তু পতিত হাসিনার দোসর হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, দিলীপ বড়ুয়া, ফজলে হোসেন বাদশাহ, শিরিন আক্তার, আনোয়ার হোসেন মঞ্জুর, নজিবুল বাশার, মাইজ ভান্ডারী, রওশন এরশাদ, J M Quader, Mujibul Haque Chunnu, barrister Shahjahan Omar, Syed Mohammad ইব্রাহিমরা কি ধরাছোঁয়ার বাইরে? আওয়ামী লীগের উপর ভর করে তিনটি পাতানো নির্বাচনের মাধ্যমে এমপি মন্ত্রী হয়ে পনেরো বছর ধরে রাষ্ট্রের শত শত কোটি টাকা লুট করেছেন। হাসানুল হক ইনু ও রাশেদ খান মেনন স্ত্রীকে এমপি বানিয়ে লুটে শরিক করেছেন। এমনকি শেখ হাসিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক দফার আন্দোলনে রূপ নেওয়ার পর গণভবনে চোদ্দ দলীয় জোটের বৈঠকে হাসানুল হক ইনু ও রাশেদ খান মেনন জামাতকে নিষিদ্ধ করার জন্য শেখ হাসিনার উপর চাপ দেয় জামাত নিষিদ্ধের সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়াও আন্দোলন দমাতে পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনীকে দিয়ে আন্দোলনরত ছাত্র জনতার উপর গুলি চালানোর নির্দেশনা দিতে শেখ হাসিনাকে প্ররোচিত করেছেন। রাজধানী ঢাকার রাজপথে যে রক্তপাত, পুলিশের গুলি আর সংঘাত সংঘর্ষে ছয়শো পঞ্চাশ জনের প্রাণ হারিয়ে মদতদাতা ইনু মেনন গ্যাং। কোটা বিরোধী ছাত্র আন্দোলন সাধারণ জনগণের অংশগ্রহণ বাড়তে শুরু করলে শেখ হাসিনা নয় জুলাই গণভবনে চোদ্দ দলীয় জোটের বৈঠক ডাকেন। ওই বৈঠকে ইনু মেনন গংরা আন্দোলন দমাতে শেখ হাসিনাকে হিংস্র হওয়ার পরামর্শ দেন। সূত্রের দাবি, এই দুইজন নেতা বলেন, ছাত্রদের এই আন্দোলনের নেপথ্যে রয়েছে মার্কিন ষড়যন্ত্র। ভারতকে এই ব্যাপারে সক্রিয় করে আন্দোলন পুলিশ দিয়ে গুঁড়িয়ে দিতে হবে। দেশব্যাপী সেনা মোতায়েন ও কারফিউ জারি করতে হবে। অন্যান্য নেতারা ডিবি হারুনকে সরানোর প্রস্তাবের পাশাপাশি হাসিনাকে রাজনৈতিকভাবে সমাধানের পথ খুঁজতে পরামর্শ দেন। তবে শেখ হাসিনা হার্ড লাইনে যাওয়ার পক্ষেই অবস্থান নিয়ে বলেন, আর পেছনে ফেরার সুযোগ নেই, এখানে শেষ করে দিতে হবে। আওয়ামী লীগের নেতৃত্বে চোদ্দ দলীয় জোটের পনেরো বছর ধরে রাষ্ট্রীয় সম্পদ ভাগ বাটোয়ারা করে খাওয়া হয়েছে। শ্রেণী সংগ্রাম তথা শ্রমিক ক্ষেত মজুরদের পক্ষে রাজনীতি করার দাবিদার ওয়ার্কার্স পার্টি, জাসদ, সাম্যবাদী দলের ওই নেতারা এমপি মন্ত্রী হওয়ার লোভে জনগণের দাবিতে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিজ দলের প্রতীক ছুড়ে ফেলে হাসিনার নৌকায় উঠে যান। এতে করে তাদের দলগুলো ভেঙে যায়। দুই হাজার চোদ্দ সালে প্রার্থী ও ভোটারবিহীন পাতানো নির্বাচন, দুই হাজার আঠারো সালের রাতে ব্যালট সিল মারা নির্বাচন এবং দুই হাজার চব্বিশ সালে জনগণের ভোট বর্জনের নির্বাচন আওয়ামী লীগের সঙ্গে সংসদীয় আসন ভাগ বাটোয়ারা করে নেন এই নেতারা। বানরের পিঠা বাঘের মতো চোদ্দ দলীয় জোট নেতাদের সংসদীয় আসন ভাগ বাটোয়ারার নির্লজ্জতার চিত্র গণমাধ্যমে প্রচার হয়েছে। বানরের পিঠা বাঘের মতো এক এক সময় এক এক সংখ্যার আসন পেয়েছে এই দলগুলো। যারা ইউনিয়ন পরিষদের মেম্বার পদে নির্বাচন করে জামানত রক্ষা করা কঠিন, সেই হাসানুল হক ইনু নৌকায় চড়ে তিনবার এমপি ও একবার মন্ত্রী হন। দলের অন্য নেতাদের বঞ্চিত করে স্ত্রীকে এমপি বানিয়েছেন রাশেদ খান মেনন। ভাড়াটে খেলোয়াড়ের মতো শেখ হাসিনার আদেশে কখনো ঢাকায় কখনো বরিশালে এমপি হয়ে লুটপাটে শরিক হয়েছেন। তরিকত ফেডারেশনের চেয়ারম্যান নজিবুল বশর মাইজ ভান্ডারী দুইবারের বারোরে পিঠা ভাগের এমপি করা হলেও দুই হাজার চব্বিশ সালে তাকে লাল কার্ড দেখানো হয়। জাতীয় পার্টির জেপি আনোয়ার হোসেন তাদের সঙ্গে থেকে তিনবার এমপি হলেও দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনে নিজের প্রাইভেট সেক্রেটারির কাছে ধরাশায়ী হন। দলটির অন্য নেতা শেখ শহীদুল ইসলাম এমপিত্বের বদলে কিছু উপরিতেই খুশি ছিলেন। সাম্যবাদী দলের দিলীপ বড়ুয়া নিজের নির্বাচনী এলাকা চট্টগ্রামে এক আসনে তেমন কর্মী সমর্থন নেই। দুই হাজার চব্বিশ সালের প্রার্থী হিসেবে দলীয় মনোনয়নপত্র জমা দিতে গিয়ে তিনি প্রস্তাবক ও সমর্থন খুঁজে পাননি। তাই দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের পর বিশেষ কোঠায় মন্ত্রী হলেও পরবর্তীতে তাকে ক্ষমতার রুটির ভাগ দেওয়া হয়নি। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে ডিগবাজি দেওয়া কল্যাণ পার্টির সভাপতি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, বিএনপি থেকে ডিগবাজি দিয়ে কারাগার থেকে বের হয়ে নৌকায় ওঠা শাহজাহান ওমর ও সিলেটের মাওলানা হুসামউদ্দিন চৌধুরীকে নিয়ে তোলপাড় চলছে। হুসামউদ্দিন এমপি হয়ে বেশি খাওয়ার লোভে নিজের ইসলামী ধারার দল বিলুপ্ত করে নৌকায় চড়ে বসেন এবং আওয়ামী লীগের পথ ভাগিয়ে নেন। নেটিজেনেরা এই তিন ধরুন্দর নেতাকে ছয় মাসে বিধবা হিসেবে উল্লেখ করেছেন। তারা এমপি হওয়ার লোভে নিজেদের দীর্ঘদিনের আদর্শ বিসর্জন দিয়ে নৌকায় উঠে এমপি হয়েছেন। আর এমপি হওয়ার ছয় মাসের মাথায় হাসিনা পালিয়ে যাওয়ায় সংসদে ভেঙে দেওয়া হয়। এজন্য তাদের নামের সঙ্গে ছ মাসে বিধবা উপাধি যোগ করা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।